সারম কে জহার আর সাগুন সেতা আর থেকে সাতে চা নিয়েন ব্লকটা তো তেমন সেতার বের কারণ মা বাই মায় চালায় একটু দরকার হাঁড়ান হার গান তো মা উড সোদ কেউ উনি হতে তাড়াতাড়ি বের হুয়ে আর চালা হই রাস্তার চালায়

মানে ইকলা থাকে চুচা চুপচাপ শব্দ কোনো কথা যে চান তো আর হিগুলো ওার ওকে মানে আঁক তেক মানে আলে দারে হয় হয়তো আশা করি ভিডিও করে আরও অনু ভিডিওরে তো আলে দারে কানা তো গত কত জমি চিতা বাই জম সুদু চা আর আলে দারে ওক এত এত মিষ্টি গিয়া। চিং ও বলি বাই ল আলে নেন ছতরে প্রায় জমা এত সুন্দর মিষ্টি তারপরে তো মানে চলে গেলে উত্ত চলতে উত হয়ে দাঁকু জমাতে তরাসী তো দা চিনি বুলু আগুট শরবত নই চালা রে দূর আর দমে শত তো কাটিং গীতি কাটাই গিতলে আর নিত বাজা তিনটে তো বের কানুই মানে গিতির এমনি জাপি বা তো গীতি গিতিং তো গিতি কত বাই দাঁড়াতে এতো কানা আর চালা রে তো তো মুজক হগাঁ খুব তো মুঁকর তবে খাতে আবার উত উদ্গর কানা পিয়া মিলে কোনোটা জাপি দেন তিন

জাকি তো না তো সাড়ে তিনটে তিনটে বাজা মনে হয় এবার তোপো বারা হইলেন এত গরম কর আর তো তোপো হয় সেই গরমা তাও তাড়াতাড়ি তেনি তোপো কারণ কটি বহো ই না মানে এত বহো ভাগি ভাগে বাই আর মা তক বানুকা বানুক একেলরে খাতে আরো বেশি বুঝ বুঝে মানে একলা মানে ভাগি বাং বুঝে তো চল তপিগে মানে না কিনা তাই বহি বহি লহকাৰে তাত লৈ পিছত ঠিক আছে উত্তকৈ তাই বহু হাছু তো বহাগ হাছু এখনো মানে একপ পগ বহ মানে অন্য সিতুম রে বহুত আলাদা রকম গে মানে চেকা চুম বহুতটা দপ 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 হয়ে গিয়া তো আদা সে বাই লিয়া নক বেশি কথা বাই বাক দিয়া মাখাই ব্লগটা আদি লং আ ওনা খাতে তে তেহেন মানে তেহেন গিয়া ব্লগ দ নডেগি মুচতা তো আবার গাপা মিটা নাও ব্লগ আটিং সেটার তো অবশ্যই ব্লগটা নেল কাতে কমেন্ট দাও অন যে ব্লগটা জেকা হইতা না ঠিক আছে কমকাতে লিয়াতে যত কবি মানে সানাম কগে টাটা